হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি হৃদয় রায়, স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি জয়ী সেতু tin bigha. আমরা এখন উঠলাম আঙ্গুল দেখা, আঙ্গুল দেখা রোড দিয়ে চলে যাব জয়ী সেতু। জায়গাটা খুব সুন্দর লাগতেছে, দেখো বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, কত সুন্দর একটা জায়গা। চলে আসলাম জয়ী সেতু। এটা হলো জয়ী সেতু। জয়ী সেতুটা হওয়ার পরে কত না সবারই উপকার হয়েছে, কত ভালো হয়েছে। এখন আমরা চলে যাব মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ হয়ে চলে যাব tin bigha. সেতুটা এখনই পার করলাম। অনেক বড় একটা সেতু, তিন কিলোমিটার প্রায় সেতুটা। মেখলিগঞ্জ এটা বাজার, বাজার কি সামনেই বাজার। মেখলিগঞ্জে চলে আসলাম, বাইপাস হয়ে যাবো এইদিকে, পার্কের এইদিকে, এই সাইডটা। এটা হলো মেখলিগঞ্জ পার্ক।
পারে এখনো শুরু হয়নি, যদি বৃষ্টি আসে তো গা মারা যাবে সব।
যে ডিম ছাড়ি দিচ্ছে না অগ্রহায়ণ মাসে, তুই খোলে মাপি আধা কেজি পাক্কা।
এক কেজির দাম একশো টাকা না? কম সম হবে না?
এইটা নিয়ে আশি টাকা কেজি।
হ্যাঁ, এটা তো ছোটো সাইজ, এটা কম সম হলে দাও। এটা
শামুকগুলো নিতে চাইলাম, নিব না, যত দাম, এক কিলো শামুক একশো টাকা, কে নিবে? শামুকগুলো ভালো আছে, আগে কোথায় পঞ্চাশ টাকা করে কিলো ছিল, এখন একশো টাকা কিলো চলে আসছে। এক কিলো মাংস কতগুলো হবে শামুকের? তিনশো গ্রাম হাই, তার বেশি বের হবেই না। এদিকটা হলো বাংলাদেশ, এদিকটা হলো ইন্ডিয়া। বন্ধুরা, এই যে বেড়াকাটাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেড়াকাটা, এটা একদম টোটালি বেড়াকাটা। এটা আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার রোড। হ্যাঁ, ওদিকেও আমাদের ইন্ডিয়ার জমি জায়গাগুলো আছে, এদিকের মানুষজনের জমি জায়গা ওইদিকে আছে ইন্ডিয়ার, কিন্তু এটা বাংলাদেশ। এই যে বেড়াকাটাটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা একদম বাংলাদেশ, আর এই রোডটা আমাদের ইন্ডিয়া। বন্ধুরা চলে আসলাম tin bigha, সামনেই গেট। এটা tin bigha, এটা হলো, এর পাশেরটা হলো বাংলাদেশ, যে বাংলাদেশের ঝান্ডাটা দেখা যাচ্ছে এখান থেকে। সামনে দিয়ে বাংলাদেশের টোটো যাচ্ছে, এই যে সামনে ওই রোডটা বাংলাদেশ, এটা বাংলাদেশের টোটো, ওদিক দিয়ে সোজা চলে যাবে বাংলাদেশ।
এটা আমাদের ইন্ডিয়ার জায়গা। ওই যে চলে গেল টোটোটা বাংলাদেশ ডাইরেক্ট। তোমাদেরকে রোডটা দেখাই বাংলাদেশের। এই রোডটা হলো বাংলাদেশ আর এই পেজটা হলো ইন্ডিয়া। এই গেটটা পার করা যাবে না, পারমিশন ছাড়া যাইতে দিবে না এই গেটে, মানে ওই দিকে ঢুকাই নিষেধ, ওদিকে যাইতেই দিবে না। এই গেটটাই লাস্ট। বাংলাদেশ ঢুকতেছে, এই যে বাংলাদেশের বাইকে করে আসতেছে দুইজন। এটা হলো কি সুন্দর একটা জায়গা, একদিক দিয়ে এক রাস্তা দিয়ে ইন্ডিয়ার মানুষজন যাচ্ছে, ওর বাংলাদেশের মানুষজন যাচ্ছে। রাস্তা ভাগ করা আছে, মানে যেটা যা রাস্তা, মানে শুধু এই দিকটাই শুধু বাংলাদেশের লোক যাবে সোজা। এই সাইডটা সম্পূর্ণটাই বাংলাদেশ, এই সাইডটাও বাংলাদেশ। মানে আমাদের রাস্তা ওদের রাস্তা, আমরা ওদের এলাকায় ঢুকতে পারবো না, ওরা আমাদের এলাকায় ঢুকতে পারবে না। সোজা চলে গেল বাংলাদেশ। ওই যে বাংলাদেশের কয়েকজন আসতেছে হাইটে হাইটে, এগুলো সবই বাংলাদেশ। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। নতুন নতুন ব্লগ ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।